আমি আমি স্কুল যাওয়ানোর সময় আমার বাবুর সাথে যখন স্কুলের সামনে যাইতাম একদিন, তখন রুনা আক্তার আমাদের ডাক দিছে, রুমিনা আক্তার আমার ডাক দিছে। ডাক দেওয়ার পরে আমি গেছি গাড়ির সামনে, যাওয়ানোর পরে দেখি হুমায়ুন কবির আছে। তারপরে আমি আমি আমাদের ডাক দিছে, যাওয়ানোর পরে আতো ধরে গাড়ি তুলে লিছে, তারপরে জুসের বোতল দিছে, কইছে খাইতাম। তারপরে খাওয়ানোর পরে
হুম কইতারো।
এরপরে আমি আর কিছু করতে পারি না। যখন আমি চোখ মেলে দেখি তখন আমি দেখি রুনা আন্টি নাই, একটা হুমায়ুন কবির আমার লগে বয়ে রয়েছে।
হুম
তখন তারপরে একটা সময় আমার বাবু গেছে, তারপরে কইছে কল দিতাম, কল দিয়ে আমারে কইছে কয় এমনি এমনি হুমায়ুন কবির
হুম কো আগে।
আমাদের। পরে হুমায়ুন কবির কইছে এমনি এমনি তোমার
হুম
কয় তোমার এমনি লই আনছি এমনি এমনি এদিকে।
হুম
এরপরে এটা কই আমার থেকে মোবাইলে টান দিয়ে লয়ে গেছে গা।
হুম
এরপরে আর
কি আনছে?
এরপরে আমার এরপরে পুলিশে যাই আমার উদ্ধার করে আনছে তিন দিন পরে।
কতদিন পরে? আচ্ছা।
হুমকি দিছে বাড়িঘর জ্বালাই দিব, রাস্তাঘাটে লাগ খাইলে মারিয়া লাইব। তো একজন বাঁশপুকুর, একজন গড়াইলামুড়া, একজন মতিনগর।
হুম হুম
তারা কয়, তারা বলে তারা এসিড ঢালছে, তারা অনকা মিথ্যা মামলা দি তারা ফাঁসাইতে আছে।
কি কারণে ফাঁসাইছে? কি ঘটনা কি হতে পারে?
ঘটনা নাতিনের ঘটনা লইয়া তারা
হুম কি হয়েছে না দিন?
নাতিনের লগে তারা নাতিনরে লইয়া গেছে গিয়া, আমরা তার নামে মামলা করছি, নাতিন পুলিশে উদ্ধার করে আনি দিছে।
হুম হুম
মানে এই লইয়া তারা অনকা মিথ্যা মামলা দিয়ে আমার বন্ধু তাকে ফাঁসাইছে। আবার তারা আমরা পাঁচ লাখ টাকা হাজছে, আমরা এটা শেষ করে দিতে আমরা দিছি না।
হুম।
না দনে তারা আমরার বিরুদ্ধে অনকা এই মামলা দিছে। আরো হুমকি দিতে আছে, ঘর দুয়ার ভাঙ্গা লাগবে, ডেজার দিয়ে উড়াই দিব, বন্ধুর বাস পুকুর থাকতে দিত না, এরম তারা হুমকি দিতে আছে।